আজকে আমরা জানব পৃথিবীর বিলুপ্ত প্রাণীর মধ্যে অন্যতম এক অসাধারণ ঈগল সম্পর্কে। তার নাম Haast's Eagle. চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, Nur All in One. আজকে আমরা জানব পৃথিবীর বিলুপ্ত প্রাণীর মধ্যে অন্যতম এক অসাধারণ ঈগল সম্পর্কে, যার শক্তি, গতি আর ডানার বিস্তার ছিল অবিশ্বাস্য। সে হল Haast's Eagle. এই ঈগলটি বসবাস করত নিউজিল্যান্ডে। প্রায় ৬০০ বছর আগে পর্যন্ত এই বিশালাকার ঈগল পৃথিবীর আকাশে রাজত্ব করত। তার ডানার দৈর্ঘ্য ছিল প্রায় ৩ মিটার পর্যন্ত। Haast's Eagle মূলত শিকার করত মোয়া নামের বিশাল উড়তে না পারা পাখিকে। তার নখ ছিল এতটাই শক্তিশালী যে এক আঘাতেই শিকার শেষ করে ফেলত। একে বলা হয় পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ঈগল। প্রায় ৭০০ বছর আগে যখন মানুষ নিউজিল্যান্ডে আসে, তখন তারা মোয়া পাখিকে শিকার করতে শুরু করে। ধীরে ধীরে মোয়া বিলুপ্ত হয়ে যায়, আর খাবার না থাকায় হাস্ট ঈগলও হারিয়ে যায় পৃথিবী থেকে। আজও বিজ্ঞানীরা তার হাড় ও জীবাশ্ম থেকে জানতে পারেন এটি ছিল এক প্রাগৈতিহাসিক বিস্ময়। যদি আজ বেঁচে থাকত, তাহলে এটি মানুষের জন্য হুমকি হতে পারত। Haast's Eagle ছিল প্রকৃতির এক বিস্ময়। একসময় আকাশের রাজা আজ ইতিহাসের পাতায় হারিয়ে গেছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, Nur All in One. সুখে থাকুন সবাই, ধন্যবাদ।